বন্ধুরা সবাই কেমন আছো? জানি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো আমি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার পুরনো বন্ধুদেরকে অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে, নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবার আগে পেয়ে যাবে। আমি দেখো আলুর পকোড়া বানানোর জন্য কি কি নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিলাম, আলু ঘষে নিয়েছি, আর চালের গুঁড়া সুজি দিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে থাকো। এখানে এই পকোড়াটা বানানো, পকোড়ার জন্য সব কিছু রেডি করে নিলাম। এখানে পকোড়া বানাবো। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, বেশি বড় করলাম না, অনেক ছোট করে দিয়েছি। এখানে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পকোড়াটা ভাজার জন্য। দেখো বন্ধুরা, পকোড়ার এক পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ উল্টিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে পকোড়ার এক পিঠ হয়ে গেছে, একটা পিঠ উল্টিয়ে দিলাম। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করো কেমন হয়েছে। সবাই কিন্তু একটা করে লাইক করে দিও আর কমেন্ট করো। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভিডিওটা এখানে শেষ করে দিলাম। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।